প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে a b tour-এ স্বাগতম। আমরা এর আগে আপনাদের a b tour-এর পক্ষ থেকে সোনারগাঁ মেলার বেশ কয়েকটা ব্লগ দেখাইছি। আজকে আমরা দেখাবো সোনারগাঁ জাদুঘরের। যদিও এখন মেলা চলতেছে, মেলা এখনও শেষ হয় নাই, তো যারা মেলা যাওয়ার ইচ্ছা তারাও যেতে পারবেন। এর আগের ব্লগটাই আমরা কিন্তু মেলা দেখাইছি আপনাদের, সোনারগাঁও লোকজ কারুশিল্প মেলা। তো আজকে আমরা আসছি আপনাদের সোনারগাঁ জাদুঘরের ভিতরেরগুলো দৃশ্যগুলো দেখানোর জন্য এবং কী কী ঐতিহ্যবাহী ঐতিহাসিক জিনিসগুলো আছে সেগুলো দেখাবো আপনাদের। আমাদের বাংলার ইতিহাস ও ঐতিহ্য জানতে হলে সোনারগাঁর বিকল্প নেই। আর সোনারগাঁ যে জন্য বিখ্যাত সেটা হচ্ছে লোকজ কারুশিল্প মেলা এবং সোনারগাঁ যে ঐতিহাসিক একটি নগরী পানাম নগরী এবং সোনারগাঁর যেই বিভিন্ন ঐতিহ্যবাহী ঐতিহাসিক প্রত্নতত্ত্ব যেগুলো আমরা দেখছি বা পাওয়া গেছে সেগুলো কিন্তু এই জাদুঘরের ভিতরেই আছে। তো সেই জাদুঘরের ভিতরেই আমরা আজকে যাব এবং জাদুঘরটা অলরেডি আমরা ভিতরে চলে আসছি। এটা হচ্ছে জয়নাল আবেদিনের এই ফতুয়াটা এবং পাঞ্জাবি এখানে আছে, পরনের বেশ কিছু জামা কাপড় আছে শিল্পাচার্য জয়নাল আবেদিনের। এবং সেই কয়েকশো বছরের আগের পুরনো যেই প্রত্নতত্ত্বর জিনিসগুলো, সেই জিনিসগুলো সব এখানে রাখা আছে। ঈশা খাঁর আমলের রাজধানী ছিল সোনারগাঁ। সে আমল থেকে সেই রাজাদের ব্যবহার্য জিনিসপত্র, দৈনন্দিন জিনিসপত্র যেগুলো ব্যবহার করতো সেই জিনিসপত্রগুলো এখন আমরা দেখতেছি। এবং এছাড়াও রাজা এবং রানীদের বা প্রজাদের যাদের রাজপ্রাসাদে যারা থাকতো প্রত্যেকের যেই বিশেষ বিশেষ জিনিসগুলো পাওয়া গেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেগুলো সংরক্ষণ করে এই জাদুঘরের ভিতরে রাখছে। তো সেই অংশবিশেষ আমরা এখন দেখতেছি।
ইতিহাস ও ঐতিহ্য জানার জন্য যারা ছোট আছে, যারা এই সম্পর্কে যাদের ধারণা কম, তাদের যদি জাদুঘরে নিয়ে আসা হয় তাদের বিভিন্ন জিনিসের সাথে কিন্তু পরিচয় করে দেওয়া যায়। এখানে কিন্তু বেশ কিছু জিনিস আছে যেগুলো বর্তমানে বিলুপ্ত প্রায়, যেগুলো ওরা দেখেও না বা কল্পনাও করতে পারবে না। সেজন্য কিন্তু বাচ্চাদের বা যারা এই সম্পর্কে ধারণা নাই তাদের যদি জাদুঘরের ভিতরে নিয়ে আসা যায়, ওরা একসাথে দেখলো এবং চিনলো।
আগেরকার দিনে রাজাদের মধ্যে যুদ্ধ লেগেই থাকতো, সেই যুদ্ধের ব্যবহার করা সরঞ্জাম এখানে আমরা দেখতে পাইতেছি, তলোয়ার, ছুরি বা এই প্রতিরক্ষামূলক বিভিন্ন তৈজসপত্র এখানে আছে।